আসসালামু আলাইকুম।
আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মোটরসাইকেলতে ঘোরার সময় কিছু দৃশ্য, গ্রামের রাস্তাগুলা। অনেকদিন পরে গেলাম ওই রাস্তা দিয়ে, প্রায় 20-22 বছর পর একটি রাস্তা দিয়ে, নতুন একটা রাস্তা, তাই একটু ভিডিও করলাম, পরিচিত হলাম ভিডিওর মাধ্যমে। এই রাস্তাগুলোতে অনেক দিন আগে গেছিলাম, প্রায় 20-25 বছর আগে। তখন যখন যাইতাম তখন এটা মাটির রাস্তা ছিল, দুপায়ে রিক্সা চলতো। আর এখন সব মোটামুটি ছোট গ্রামের রাস্তা তো, মোটরসাইকেল, একটা পিক আপ টিক আপ ওইগুলো যাওয়া যায়। ড্রাইভ করতেছিলাম, খুব ভালো লাগতেছিল তখন। তখনের দিনগুলোর কথা মনে পড়তেছিল, সে ছোট্ট শৈশবকাল, সেই শৈশবকাল কাটানো আর এখন কাটানো মানে অনেকটা ডিফারেন্স। শৈশবকালের মজাই ছিল আলাদা, আর শৈশবকালগুলো আর বর্তমান কালগুলো একটু ভিন্ন। রাস্তাগুলোর ভাঙা রাস্তা ছিল, রাস্তাগুলো তেমন ছিল না, মোটামুটি ভালো রাস্তা, গ্রামের রাস্তা তো, তারপরেও যথেষ্ট ভালো। গফরগাঁও এলাকা পড়ছে এটা, গফরগাঁও কান্দিপাড়া, পাগলা থানার। এটা একটু ঘোরাঘুরির সময় মনে করলাম যে একটু গ্রামের ভিউটা নেই, গ্রামের ভিউটা সবার শেয়ার করি, কিছু আনন্দময় মুহূর্তগুলো, এটাই আর আনন্দময় মুহূর্তগুলো খুবই ভালো লাগলো। কালকে ঘুরতে গিয়েছিলাম, ঘুরতে যাওয়ার সময় একটি ভিডিও নিলাম, আর খুবই খুবই ভালো লাগছিল তখন। দুই পাশে ধান ক্ষেত, মাঝখান দিয়ে রাস্তা, এই দেখেন কত সূর্যের আলো, সূর্যের ভরপুর আলো ছিল, রৌদ্র ছিল, প্রচুর রৌদ্র ছিল। আর সামনে তাকানো যেত এরকম অবস্থা, সানগ্লাস পরেও তাকানো যাচ্ছিল না, খুবই আর রাস্তা হইল না। দুই পাশে সবুজ সবুজ, কত সুন্দর মনোরম পরিবেশ, সবুজ ভিউ দেখছেন, কত ধান ক্ষেত, মানে ধান ফলন ভালো হয়েছে। সব মিলাই মানে মোটামুটি এগুলো গ্রামের রাস্তা দিয়ে ঘুরলাম তো, মানে তাই মনে করলাম যে সবার সাথে একটু ভিডিও করি গ্রামের পরিবেশগুলো। যারা আমরা শহরক্রান্তিক থাকে তারা তো গ্রামের ভিউগুলো দেখতে পারে না, তাই মোটর সাইকেলটা ঘোরার সময় একটু ঘোরাঘুরির সময় দেখা হলো গফরগাঁও যাচ্ছিলাম গাজীপুর থেকে, গাজীপুর কাওরাইদ থেকে, তখন তাই মনে করলাম যে রাস্তা যাওয়ার সময় একটু ভিডিও করি, ভিডিও করলে সবার সাথে শেয়ার করা হলো, এটাই আর কি, যে সবাই একটু ভ্রমণময় মুহূর্তগুলো প্রায় সবাই পছন্দ করে। আমার কাছে খুব ভ্রমণগুলো ভালো লাগে, আর মোটর সাইকেল ড্রাইভ করতে তো আরও মজা লাগে। এটাই তো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সাবধানে গাড়ি চালাবেন, সবাই সবার দিক দিয়ে সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।